ইরানে রহস্যময় রক্তবৃষ্টি, সৈকতে পানির রং টকটকে লাল। সম্প্রতি ইরানের হরমুজ প্রণালীর রেইনবো আইল্যান্ডে এক অবিশ্বাস্য প্রাকৃতিক ঘটনা ঘটেছে, যা বিশ্বজুড়ে মানুষের কৌতূহল ও বিস্ময়ের কারণ হয়েছে। প্রবল বৃষ্টিপাতের পর এই দ্বীপের সমুদ্র সৈকত উজ্জ্বল লাল রঙে রঙিন হয়ে ওঠে, যা দেখে স্থানীয় বাসিন্দারা ও পর্যটকেরা বিস্মিত হয়ে যান। কেউ কেউ এটিকে অলৌকিক ঘটনা মনে করলেও বিশেষজ্ঞরা জানিয়েছেন যে এটি মূলত ভূতাত্ত্বিক কারণেই হয়ে থাকে। ইরানের হরমুজ দ্বীপ, যা রেইনবো আইল্যান্ড নামেও পরিচিত, তার অনন্য ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড সমৃদ্ধ লালচে মাটি পাওয়া যায়। বৃষ্টিপাতের ফলে এই লাল মাটি ও খনিজ পদার্থ পানির সঙ্গে মিশে গিয়ে সমুদ্রের পানিকে রক্তের মতো গাঢ় লাল রঙের করে তোলে। বিজ্ঞানীরা বলছেন, এটি একটি প্রাকৃতিক ঘটনা যা আয়রন অক্সাইড বা লালচে রঙের খনিজ পদার্থের কারণে ঘটে। বৃষ্টি হলে পাহাড়ি অঞ্চলের এই খনিজ উপাদান ধুয়ে সমুদ্রে চলে যায়, যার ফলে পানির রং বদলে যায়। একই ধরনের ঘটনা পৃথিবীর অন্যান্য অঞ্চলেও দেখা যায়, বিশেষ করে মরুভূমির কাছাকাছি সমুদ্র উপকূলে। এই রক্তবৃষ্টির ভিডিও ও ছবি ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অনেকে এটিকে প্রকৃতির এক অপূর্ব সৌন্দর্য বলে অভিহিত করেছেন, আবার কেউ কেউ এ নিয়ে নানা রহস্যের জন্ম দিয়েছেন। কিছু ব্যবহারকারী এটিকে ধর্মীয় কিংবা অলৌকিক ঘটনা হিসেবেও বর্ণনা করেছেন। তবে বিশেষজ্ঞরা পরিষ্কারভাবে জানিয়েছেন, এটি সম্পূর্ণ বৈজ্ঞানিক কারণেই হয়ে থাকে। এই ধরনের লালচে বৃষ্টিপাত বা পানির রং পরিবর্তনের ঘটনা নতুন নয়। ইতিহাসে বিভিন্ন সময় এমন ঘটনা ঘটেছে। দু হাজার এক সালে ভারতের কেরালায় এক ধরনের লাল রঙের বৃষ্টি হয়েছিল, যা পরবর্তীতে গবেষণায় দেখা যায় এটি বায়ুমণ্ডলে ভেসে থাকা শৈবাল বা মাইক্রো অর্গানিজমের কারণে হয়েছিল। স্পেনে ব্লাড রেইন নামে পরিচিত একটি ঘটনা ঘটে, যেখানে সাহারা মরুভূমির ধুলা বৃষ্টির সঙ্গে মিশে লালচে রং ধারণ করে। এছাড়া আফ্রিকার ক্যামেরুনের লেক নিওস ট্র্যাজেডিতেও একবার হ্রদের পানি রক্তের মতো লাল হয়ে গিয়েছিল, যা কার্বন ডাইঅক্সাইড গ্যাসের বিপুল নির্গমনের কারণে ঘটেছিল। ইরানের হরমুজ দ্বীপ এমনিতেই তার রঙিন ভূতাত্ত্বিক বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। এখানকার লাল সৈকত ও আশপাশের ভূখণ্ডের অদ্ভুত রঙিন পাহাড় পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ। এই সাম্প্রতিক ঘটনার পর পর্যটকদের আগ্রহ আরও বেড়ে গেছে। স্থানীয়রা আশা করছেন এর ফলে তাদের পর্যটন শিল্প আরও বিকশিত হবে। প্রকৃতির এ ধরনের রহস্যময় রূপ আমাদের মনে করিয়ে দেয় যে পৃথিবী কতটা বৈচিত্র্যময় ও বিস্ময়কর হতে পারে। ইরানের এই রক্তবৃষ্টি প্রকৃতির আরেকটি অনন্য সৌন্দর্য, যা বিশ্ববাসীকে বিস্মিত করেছে। তবে বিজ্ঞান আমাদের দেখায় যে প্রাকৃতিক ঘটনাগুলোর ব্যাখ্যা সবসময় পাওয়া সম্ভব, যা প্রকৃতির অপূর্ব দানকে আরও ভালোভাবে বোঝার সুযোগ করে দেয়। এই ধরনের বিরল প্রাকৃতিক ঘটনা আমাদের পৃথিবীর বৈচিত্র্যময় সৌন্দর্যের একটি অনন্য উদাহরণ, যা প্রকৃতির রহস্যময়তা ও মহিমা প্রকাশ করে।